গাজীপুরে মাত্র পাঁচ বছরের একটি মেয়ে শিশু হাত পা বেঁধে পৈশাচিক নির্যাতনের পর তার নিথর দেহ ফেলে রাখা হয় একটি ড্রেনে। সে শুধু একটি শিশু ছিল, কারো আদরের, কারো চোখের তারা। তার বাবা বিদেশে ঘাম ঝরাচ্ছে সন্তানের মুখে হাসি ফুটাতে, আর এদিকে তার আদরের সন্তান অমানবিকতা আর নৃশংসতার বলি। আমরা কোথায় যাচ্ছি? কোন সমাজে বাস করছি আমরা? একটি নিষ্পাপ শিশু আজ নিরাপদ নয়। শিশুর কি অপরাধ ছিল? সে কি কেবল জন্ম নিয়েছিল বলেই এই নিষ্ঠুর পৃথিবীর শাস্তি তাকে পেতে হলো? এটা শুধু একটি খবর নয়, এটা আমাদের বিবেকের প্রশ্ন। এমন ঘটনা আর না ঘটে, এই প্রতিজ্ঞা হোক আমাদের সকলের মাঝে। জীবনের তাড়নায় প্রতিটি বাবাই ঘর থেকে বের হয় উপার্জনের আশায়, ছেলে সন্তান ছেলে সন্তান নিয়ে একটু সুখে দিন কাটাবে বলে। কিন্তু সেই কিন্তু সেই ছেলে সন্তানে যদি বিপদগ্রস্ত হয়ে দিন শেষে মৃত্যুর মুখে পতিত হয়, তাহলে প্রতিটি বাবা কিভাবে তার ছেলে সন্তান রেখে বাইরে কাজ করতে যাবে, উপার্জন করবে? প্রশ্ন সবার কাছে। আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো পিতা তার সন্তানকে হারাক। সমাজে শান্তি প্রতিষ্ঠিত হোক, আইনের শাসনের মাধ্যমে অপরাধীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আপনি যেখানেই থাকেন, আপনার অনুসন্ধানী মনের দরজা খোলা রাখুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।